নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর অনায়াসে নিজেদের গাছগুলো হালকা পাতলা কিন্তু বৃষ্টি হচ্ছে, মোটামুটি কিছু কিছু জায়গায় তো রেগুলার বৃষ্টি হচ্ছে, আর কিছু কিছু জায়গায় যাদের বৃষ্টি হয়নি তারা একটু চিন্তাগ্রস্ত, কিন্তু যেখানে যেখানে বৃষ্টি হয়েছে মোটামুটি গাছপালা সবার ঠিক আছে। এখন কথা হলো যে এই জিয়ার দানা, এই জিয়ার দানা কী জিনিস, কেন গাছে ব্যবহার করা হয়, এত জিয়ার জিয়ার কেন করা হয়? আমরা যখন গাছ বসাই টবের মাটিতে বিভিন্ন ধরনের খাবার আমরা দিই, আবার অনেক অনেক গাছ আছে যেগুলোতে খাবার দিই না। তো গাছের মেন কিছু খাবারের প্রয়োজন হয়, যেটা মেন আমরা ভাত ডাল মাছ খাই, সেরকম গাছের প্রয়োজন হয় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। গাছের প্রয়োজন এগুলো হয় মেন খাবার আমাদের ভাত ডাল মাছ, গাছের নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এছাড়া এই মেন খাবারের পাশাপাশি আমাদের অন্যান্য খাবারেরও প্রয়োজন হয়, যেমন নুন, তেল, ঘি, এরকম খাবারের বা শরীরের বিভিন্ন ধরনের প্রোটিন, ভিটামিন সেগুলো সাহায্য করে। ঠিক গাছের ক্ষেত্রেও তাই, যে এই জিয়ার দানার মধ্যে, মানে এটা একদম ছোট্ট করে বলা যাকে বলে, গিয়ে জিয়ার দানার মধ্যে জিঙ্ক, বোরন, মলিবডেনাম এরকম 17টা খাবার দিয়ে তৈরি এই জিয়ার দানা। এছাড়া এর মধ্যে হিউমিক অ্যাসিড, আরও নানান ধরনের খাবার কিন্তু এর মধ্যে আছে, যেগুলো আমি নিজেও জানি না আর জানার প্রয়োজনও বলেও মনে করিনি। কারণ যেটুকু জানি, যেটুকু গাছে দিলে ভালো হয়, প্রায় 4 বছর ধরে গলা ফাটাচ্ছি, সেই জিনিস হচ্ছে এই জিনিস, ঠিক আছে। মধ্যে কথা, গাছে আমরা ব্যবহার করব কতটুকু করে? জিয়ার দানা গাছে ব্যবহার করব 1 লিটার, একটা টবের মাটিতে, ধরো 6 ইঞ্চি টব, 1 চামচ, আবার চামচটা দেখাবো, দাঁড়ান, আমার চামচ দিয়ে দেখাচ্ছি, 1 চামচ, 8 ইঞ্চি টব, 1.5 চামচ, 1.5 চামচ মানে ওই প্রথমে 1 চামচ, এই হাফ চামচ, 10 ইঞ্চি টব 2 চামচ, 12 ইঞ্চি টব 3 চামচ। গাছ বসানোর সময় এটা দেব। এছাড়া আর কখন দিতে পারি? প্রত্যেক মাসে একবার করে আমরা প্রত্যেকটা টবে ওই যেরকম মাপ অনুযায়ী প্রত্যেকটা গাছে দিতে পারি। এটা দেওয়ার কখন নিয়ম আছে? সকাল, বিকাল, সন্ধে, দুপুর এনি টাইম দিতে পারেন, কারণ এটা দিলে সঙ্গে সঙ্গে গাছ খেয়ে নেয় না, এটা দীর্ঘদিন পর্যন্ত এটা টিকে থাকে। তো অনায়াসে আপনারা কিন্তু এইটা জিয়ার দানাটা ঘরে রাখতেই পারেন। এই ছিল মূল একটা ছোট্ট গল্প, আর অন্য কিছু নয়। অনেক মানুষ ব্যবহার করে, বিভিন্ন কোম্পানির আছে, তো আপনারাও ব্যবহার করতে পারেন।